Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয় বুঝে গেছেন যে আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হলো রমজান মাসের একটি অতি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত সাদাকাতুল ফিতরা নিয়ে। অন্যান্য ইবাদতের মতো সাদাকাতুল ফিতরা আদায়ের বিশুদ্ধ পদ্ধতি নিয়েও আমাদের সমাজে প্রধানত দুটি মত রয়েছে। একদল বলছে টাকা দিয়ে সাদাকাতুল ফিতরা আদায় করতে হবে, আর একদল বলছে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে। এই দুটি দলের মধ্যে কোন দলের মতামতটি সহিহ সুন্নাহ মোতাবেক আজকে আমরা সেটি দেখব। আজকে আমরা আরও জানব ইসলামের দৃষ্টিতে সাদাকাতুল ফিতরা আদায়ের সবচেয়ে বিশুদ্ধ পদ্ধতি কোনটি। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই আমরা সাদাকাতুল ফিতরা টাকা দিয়ে আদায় করতে হবে এই মতের পক্ষে বক্তব্য শুনব এদেশের প্রখ্যাত বেদাআতি বক্তা কথিত মুফতি আরিফ বিন হাবিবের কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
আমাদের দেশে বর্তমানে একটা ঝামেলা চলতেছে, কয় সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় হবে কিনা, এই একটা সমস্যা চলতেছে। তো এখন সাহাবায়ে কেরাম নবীজির হাদিসের উপর আমলটা বেশি বুঝছে না আমরা বেশি বুঝছি? তো সাহাবায়ে কেরাম বুঝেছে আসলে নবীজি যদিও একটা খাদ্যের নির্ধারণ করছে, কিন্তু মূল উদ্দেশ্য হলো সদকাতুল ফিতির দ্বারা মানুষের প্রয়োজন পুরা করা, এটা হলো মূল উদ্দেশ্য। এখন আমরা মনে করেন দশজন একজন ফকিররে আমরা সদকাতুল ফিতর খাদ্য দিয়ে দিলাম, ওর ঘর তো খাদ্যে ভরে যাবে পুরা, একদম পুরা ঘরে শুধু খাদ্য আর খাদ্য। অথচ মাকসাদ হলো ওকে এমন কিছু দেওয়া যেটা দিয়ে ওর কিছু কাজ হয়। এখন সত্যি করে বলেন তো, খাদ্যের চেয়ে বর্তমানে কি টাকাটা বেশি কাজ হয় না? টাকা এটা কিন্তু বেশি কাজ হয়। তো সাহাবায়ে কেরাম কি কি আমল করছে এটা আমরা দেখব। আবু ইসহাক রহমতুল্লাহি আলাই বলেন, আদরক্তুহুম, আমি সাহাবায়ে কেরামকে দেখেছি তারা খাদ্যের পরিবর্তে খাদ্যের মূল্য দিয়ে সদকাতুল ফিতির আদায় করেছে। তো এখন সাহাবায়ে কেরামের চেয়ে যেহেতু আমরা বেশি বুঝি, তো আমরা কি করব? খাদ্যই দিব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ফাতহুল বারিতে আসছে, ওয়াফাকাল বুখারী ফি হাদিহিল মাসআলা আল হানাফিয়্যা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই মাসালার ক্ষেত্রে হানাফি মাযহাবের সাথে একাত্মতা পোষণ করেছে। ফাতহুল বারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, এটাতে স্পষ্ট আসছে হানাফিরা যেটা বলে মূল্য দেওয়া, এটার সাথে ইমাম বুখারীও একাত্মতা পোষণ করেছেন। তো আমরা যদি আসার দেখি, আসার মানে হলো সাহাবায়ে কেরামের আমল, তাবিনদের আমল যদি দেখি, তারা মূল উদ্দেশ্যের দিকে তাকিয়ে খাদ্যের প্রয়োজন হলে খাদ্য দিতেন, মূল্যের প্রয়োজন হলে খাদ্যের মূল্য দিয়ে দিতেন। এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করব না। আমি দেখি কি আমাদের দেশে মানে একটা মীমাংসিত বিষয়ে একটা অন্য কিছু বললেই তো একটা ফেতনা হয়, তখন এই ফেতনাগুলো হয়।
এই কথাগুলো মনে রাখবো আমরা।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণে আপনারা বেদাতি বক্তা আরিফ বিন হাবিবের বক্তব্য শুনলেন। আপনারা দেখলেন যে তিনি কিভাবে ঠুনকো অজুহাত দেখিয়ে এ সংক্রান্ত সহিহ হাদিসগুলোকে পাশ কাটিয়ে গেলেন। তিনি নিজ মাযহাবের মতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে শুধু সাহাবায়ে কেরামের নামেই মিথ্যাচার করে ক্ষান্ত হলেন না। বেদাতি এই বক্তা চার মাযহাবের জগৎ বিখ্যাত তিন ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি ও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইগণের বিশুদ্ধ মতকেও অস্বীকার করলেন। প্রিয় ভাই বোনেরা, বেদাআতি বক্তা আরিফ বিন হাবিবের বক্তব্যের জবাবে এবং সাদাকাতুল ফিতরা খাদ্য দিয়ে আদায় করার পক্ষে এবার আমরা বক্তব্য শুনব উদীয়মান ইসলামিক স্কলার আমাদের প্রিয় ভাই ব্রাদার রাউল হুসাইনের কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
সহিহ বুখারী পনেরোশো তিন নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যাকাতুল ফিতরকে ফরজ করেছি আর তোয়াম খাদ্য দিয়ে। কি দিয়ে? খাদ্য দিয়ে। এখন আল্লাহ নবী বললেন যাকাতুল ফিতরকে ফরজ করলাম খাদ্য দিয়ে। বাংলার মানুষ দেয় কি দিয়ে? টাকা দিয়ে। তোমাকে উস্তাদি করতে কে বললো? বাংলাতে কি খাবার নাই? বাংলাদেশে কি চাল পাওয়া যায় না? বাংলাদেশে কি গম পাওয়া যায় না? বাংলাদেশে কি খেজুর পাওয়া যায় না? তো নবী বললেন যাকাতুল ফিতরকে ফরজ করেছে খাদ্য দিয়ে। তুমি টাকা দেওয়ার কে? টাকা দিয়ে যাকাত দিতে হয়। ফিতরা আছে খাবার দিয়ে। বুখারীতে সহিহ বুখারীর হাদিস, খাদ্য দিয়ে ফিতরা দিতে হবে। সমাজে চলছে টাকা দিয়ে। এখন তারা যুক্তি পেশ করে বলছে, দেখুন একটা মিসকিন মানুষকে যদি আমরা সবাই চাল ডাল দিয়ে দিই তো এই মিসকিন মানুষের বাড়িতে চাল ডাল বেশি হয়ে যাবে। অতএব কিন্তু যদি টাকা দিয়ে দিই মিসকিন মানুষটাকে, ও টাকা নিয়ে যা ইচ্ছা তাই কিনে কিনে খাবে, তো এটা তো তার জন্য উপকার। ভাই এই যুক্তি দেওয়া হয় কি হয় না? আচ্ছা আমি তাহলে একই কথা, বাংলাদেশে কুরবানি ঈদ হয়। আচ্ছা কুরবানির মাংস কদিন ধরে খান আপনারা? আরে খেতে খেতে দাঁত ব্যথা হয়ে যায়। গরিব মিসকিন মানুষের বাড়িতে দুনিয়ার কুরবানির মাংস জমে যায়। এখন কোন আল্লাহর ওলি যদি এসে ইঞ্জিনিয়ারিং করে বলে যে বাবারে এত কুরবানি দেওয়ার দরকার নেই, আমরা অর্ধেক কুরবানি দেবার অর্ধেক কুরবানিকে বিক্রি করে টাকাগুলো গরিব মানুষকে দান করে দেবো। ভাই কুরবানি হবে না বাতিল? কুরবানির পরিবর্তে টাকা দিলে কুরবানি হবে না বাতিল? তা আল্লাহর নবী যাকাতুল ফিতরের কাছে খাবার দিয়ে তুমি টাকা দিয়ে দিচ্ছ, তোমার টাকা যদি দাও তাহলে এইটা তোমার ফিতরা আদায় হবে তো? তুমি তো যুক্তি দিয়ে আল্লাহ নবীর হাদিসকে রদ করার চেষ্টা করছো। আমরা যখন বলছি যে হাদিসে যা আছে তাই করো, তুমি বলছো না হাদিস মানা যাবে না, তোমার মনের বুদ্ধি মানতে হবে আমাকে। আসলে আমরা টাকাগুলো দিলে মানুষের উপকার হয়, মানুষের কল্যাণ হয়, তাই আমরা খাবার দিচ্ছি না টাকা দিচ্ছি। তুমি যদি এতই গরিব মানুষের দরদি হয়ে থাকো তো যাকাতুল ফিতর খাবার দিয়ে আদায় করে নাও সুন্নতি তরিকায়, তারপর নিজের বাপের পকেটের সম্পত্তি যা আছে একশো দুশো পাঁচশো এটা দিয়ে তুমি গরিব মানুষকে সহযোগিতা করো। তুমি শরীয়তের মধ্যে কেন বিকৃতি করছো? কেন বিকৃতি আনতে হবে তোমাকে? নবী যা বলেছে তাই করো ইবাদত। ইবাদতের মধ্যে মাতব্বরি করতে যেও না। ভাইজান বলেন তো, আমরা ফিতরা কেন দিই? ফিতরা দেওয়ার উদ্দেশ্য কি? প্রথম কারণ কি? এর উত্তর আছে সুনান আবু দাউদে হাদিস নাম্বার ষোলোশো পনেরো। আল্লাহ নবী বলছে, বান্দা তুমি এক মাস রোজা পালন করেছো, এই রোজার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে ফিতরা দিয়েই আল্লাহ এই রোজা ত্রুটিকে, অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করে দেয়। মানে রোজা আছেন, মিথ্যা কথা বলছেন, রোজা আছেন, গালি দিয়েছেন, রোজা আছেন, পাপ কর্ম করেছেন, এই জন্য রোজা বাতিল করেন আল্লাহ, আল্লাহ রহমান। এই জন্য এক মাস রোজা করে আল্লাহ বললেন, নবী বললেন, তুই ফিতরা দাও। এই যে রোজা যে অসম্পূর্ণ হয়েছে, রোজা যে ত্রুটি বিচ্যুতি হয়েছে, এই ফিতরার মাধ্যমে রোজাকে কমপ্লিট করে দিবে আল্লাহ। তো ফিতরার উদ্দেশ্য গরিবকে সহযোগিতা করা না নিজের রোজার পূর্ণতা দেওয়া? বলেন তো কোনটা? নিজের রোজাকে, অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করা। তোমাকে এই দায়িত্ব দেওয়া হয়নি যে গরিব মানুষের উপকার করো। করতে চাও বাপের টাকা চা পর থেকে খরচ করে উপকার করগা। ধর্মের মধ্যে কেন বিকৃত হবে? নবীর সুন্নাত কেন পরিবর্তন করতে হবে তোমাকে? আচ্ছা, রোজা অবস্থায় কি থেকে দূরে ছিলাম? টাকা না খাবার? খাবার। তাহলে খাবার দিতে হবে না টাকা দিতে হবে? যুক্তি কোনটা বলে? রোজা অবস্থায় তো আমরা খাবার থেকে দূরে ছিলাম, টাকা থেকে তো দূরে ছিলাম না। আর রোজাকে সম্পূর্ণ করছে ফিতরা, তো ফিতরা কোনটা যুক্তিযুক্ত হয়? খাবার দিয়েই দিতে হয়। যারা বৃদ্ধ হয়ে গেছে বা তাদের যদি রোজা পালন করতে না পারে অসুস্থতার কারণে, তাই তাদের ফিদিয়া আছে না নাই? ফিদিয়ার কথা কোরআনে কি আছে? টাকার কথা না খাবারের কথা? খাবারের কথা আছে সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। তার মানে বোঝা যাচ্ছে রোজার বিকল্প, রোজার ত্রুটি বিচ্যুতি পূর্ণতা হয় খাবার দিয়ে, বেটা টাকা দিয়ে না।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় ভাই ব্রাদার রাহুল হোসাইনের বক্তব্য শুনলেন। রাহুল ভাইয়ের বক্তব্যে আমরা জানতে পারলাম যে সাদাকাতুল ফিতরা আদায় করতে হবে খাদ্য দিয়ে। এটাই আল্লাহর রাসূলের সুন্নাত। খাদ্যের পরিবর্তে টাকা দিয়ে সাদাকাতুল ফিতরা আদায় করার অর্থ হল শরীয়তের মধ্যে বিকৃতি ঘটানো, আর এটি নিঃসন্দেহে গুরুতর অপরাধ। প্রিয় ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা আরো বিস্তৃত পরিসরে এই বিষয়ের উপর আলোচনা শুনব প্রিয় ভাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
সবচেয়ে জরুরি যে ফিতনা আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে ফিতরা আদায় করা নাকদান, দ্রব্য মূল্য দিয়ে, টাকা দিয়ে, যেটা সরাসরি সুন্নাহ বিরোধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও টাকা পয়সা সবই ছিল, তিনি টাকার যাকাত নির্ধারণ করে দিয়েছেন। যেই নবী যাকাতের টাকার মান নির্ধারণ করতে পারেন, ওই নবী সাদাকাতুল ফিতরের টাকার মান নির্ধারণ করতে পারবেন না? অবশ্যই পারতেন, কিন্তু করেননি।
কেননা এটা এর সাথে টাকার কোনো সম্পর্ক নাই। কি জন্য সম্পর্ক নাই? টাকার সম্পর্কে গেলেই মানুষের ধনী গরিবের মানদণ্ড মাপতে হয়, কিন্তু জাকাতুল ফিতরে কোনো ধনী গরিবের মানদণ্ড নাই। যেই দিন জাকাতুল ফিতর বের করতেছে, ফিতরা বের করতেছে, ওই দিন প্রত্যেক যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপর ফিতরা ফরজ। যদি টাকা দিয়ে বের করা লাগতো তাহলে ধনী গরিবের মানদণ্ড দাঁড় করানো লাগতো, যার বাড়িতে এত টাকা আছে সে এত টাকার ফিতরা দিবে। কিন্তু এটা ওইরকম নয়, যার বাড়িতে একদিনের খাবার আছে, ও ফকির হোক মিসকিন হোক, প্রত্যেক যার বাড়িতে একদিনের খাবার আছে তাকে ফিতরা বের করতেই হবে। সুতরাং যাকাত বা টাকার সম্পর্ক ধনী হওয়ার সাথে ওটার মানদণ্ড নির্ধারণ করা যায়, কিন্তু এটা তো ধনী গরিব সবার জন্য, এই জন্য এটা খাবার দিয়েই দিতে হয়। কেন একটা গরিবের ক্ষেত্রে খাবার বের করা যত সহজ, টাকা বের করা তার চেয়ে কঠিন। যত কৃষক আছে সবার বাড়িতে ধান আছে, চাউল আছে গোলা ভরা, ওখান থেকে দিয়ে দিল একটু চাউল। কিন্তু টাকার মান যখন নির্ধারণ করে দেওয়া হবে যে এত টাকায় এত টাকা, তখন ধনী গরিবের মাপকাঠি আসতে হবে, টাকা বের করার মাপকাঠি আসতে হবে। এগুলো আল্লাহ রাসূল বলেননি, কেননা ফিতরার সাথে টাকার কোনো সম্পর্ক নাই। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আল্লাহ রাসূল যে সাআন মিন তামারিন, এক সা, তো আপনি যখন টাকা দিয়ে দিচ্ছেন তখন কি আপনি এক সা টাকা দিচ্ছেন, আড়াই কেজি টাকা মেপে দিচ্ছেন? মাপ তো পরিবর্তন করার মতো কিছু হাদিসে তো বোঝা যায় না, মাপ তো সাই। আপনি করতেছেন কি কেয়াস করে ওই পরিমাণ খাদ্যের মূল্য কত হতে পারে সেটা বের করতেছেন, কিন্তু বের করার ক্ষেত্রে আল্লাহ রাসূলের যে মাপ নির্ধারণী ছিল সেটা খাদ্যের মাপ নির্ধারণী। ওই মাপ নির্ধারণীকে আপনি কি দিয়ে পরিবর্তন করবেন? আর এটা শুধু আমাদের একার কথা নয়, কোথায় ইমাম শাফিঈ, কত বছর আগের ইমাম, তার নিজের লেখা গ্রন্থ কিতাবুল উমের মধ্যে উনি বলে গেছেন স্পষ্ট ভাষায় যে যারা নাকদান দ্রব্যমূল্য দিয়ে ফিতরা বের করার বিরোধিতা করেছেন, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ এবং এই যুগের যত বড় বড় ইমাম আছে, শেখ নাসিরুদ্দিন আলবানী থেকে শুরু করে বিন বাজ, সালেহ আল উসাইমিন থেকে শুরু করে সবাই টাকা দিয়ে ফিতরা আদায়ের বিরোধিতা করেছেন। ফিতরা আদায় করতে হবে খাদ্যদ্রব্য দিয়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত আমাদের বাস্তবায়ন করা উচিত। সদাকাতুল ফিতরের পরে আমাদের তৃতীয় জরুরি আলোচনা ঈদুল ফিতর, সদাকাতুল ফিতর। এই নামটার মধ্যে ইঙ্গিত আছে যে এটা খাদ্যদ্রব্য দিয়ে হতে হবে। কি ইঙ্গিত আছে নামটার মধ্যে? ফিতর মানে হচ্ছে ইফতারি করা। অনেকক্ষণ যাবত না খেয়ে থাকার পরে কোনো কিছু খাওয়ার মাধ্যমে ওই না খেয়ে থাকাটাকে ভাঙ্গার নাম হচ্ছে ফিতরা। তো যাকাত আল ফিতর, সদাকাতুল ফিতর, এই নামের মধ্যে ইঙ্গিত আছে যেটা হতে হবে খাদ্যদ্রব্য দিয়ে। কেন এটা খাবার খাওয়ার সাথে সম্পর্ক। তিরিশ দিন না খেয়ে থাকার পরে ঈদের দিন খাবে, তো যার বাড়িতে খাবার নাই তার বাড়িতে যেন খাবার পৌঁছে দেওয়া হয় জরুরি ভিত্তিতে। সবাই যেন ঈদের মাঠে যাওয়ার পূর্বে খোঁজ নেয় যে আশেপাশে কার বাড়িতে খাবার নাই, এবং তার সাদাকাতুল ফিতর, যাকাতুল ফিতর যেন তার বাড়িতে পৌঁছিয়ে দেয়, যেটা খাওয়ার মাধ্যমে তিরিশ দিন দিনের বেলা না খেয়েছিল, ওই না খেয়ে থাকার প্রচলন ভাঙবে ঈদুল ফিতরের দিন। এই জন্য ওই ঈদের নামও ঈদুল ফিতর, খাওয়ার ঈদ, না খেয়ে থাকাকে ভাঙার ঈদ। যাকাতুল ফিতর, যেই খাবার দিয়ে না খেয়ে থাকাকে ভাঙা হবে, ওই খাবারটা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে যাকাতুল ফিতর। তাহলে নামের মধ্যেও ইঙ্গিত আছে যে আমাকে আপনাকে ফিতরা আদায় করতে হবে খাদ্যদ্রব্য দিয়ে।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় ভাই আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। আবদুল্লাহ ভাইয়ের বক্তব্যে আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও টাকা পয়সা ছিল, কিন্তু আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরামগণ কখনো খাদ্যের পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় করেননি, কারণ এটি সুস্পষ্টভাবে রাসূলের সুন্নাহ বিরোধী। প্রিয় ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা এই বিষয়ের উপর আরও বিস্তারিত আলোচনা শুনব প্রিয় শায়েখ ডক্টর ইমাম হুসাইন হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
জাকাতুল ফিতির যেহেতু একটি ফরজ এবাদত, যেহেতু একটি ওয়াজিব এবাদত, সুতরাং এটি যেভাবে ইচ্ছা সেভাবে আদায় করলে জাকাতুল ফিতির আদায় হবে না। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে জাকাতুল ফিতির আদায়ের সুন্নাহ পদ্ধতিটি কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আদায় করতেন, সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কীভাবে আদায় করতেন এবং কাদেরকে দিতেন। এই দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটি বিষয় আমরা খেয়াল করি না। প্রথমে আসি আমরা জাকাতুল ফিতির কিভাবে আদায় করব। জাকাতুল ফিতির আদায়ের সহি পদ্ধতি হলো এটি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা। সুনানে আবু দাউদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস, সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জাকাতুল ফিতির আদায় করতেন সাআম মিন তুআমিন, এক সা খাবার দিয়ে জাকাতুল ফিতির আদায় করতেন। তাহলে খাবার দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে, এবং যে খাদ্যদ্রব্য যেই দেশের জন্য সবচেয়ে বেশি বহুল প্রচলিত খাদ্যদ্রব্য, যেমন পৃথিবীর কোনো দেশের মানুষ গম দিয়ে আটা, আটার খাবার, রুটি, পরোটা, এই খাবারগুলো তারা বেশি পছন্দ করেন। আবার কোনো দেশের মানুষের মৌলিক খাবার হলো চাউল, তারা চাউল দিয়ে ভাত খাওয়া বেশি পছন্দ করেন। তাহলে যেই দেশের মানুষের প্রধান খাবার যেটি, যেমন আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য চাউলটাই প্রধানতম খাবার। এই মানুষ রুটি খেয়ে জীবনযাপন করে না, অথবা অন্য কোনো খাবার কিশমিশ খেয়ে মানুষ জীবনযাপন করে না, অথবা মানুষ পনির খেয়ে জীবনযাপন করে না, খেজুর খেয়ে জীবনযাপন করে না। মানুষের মৌলিক খাবার হলো চাউল বা ভাত। তাহলে আমরা যখন সদাকাতুল ফিতির আদায় করব তখন এই চাউল দিয়ে, প্রধানতম খাদ্যদ্রব্য দিয়ে আমরা এই জাকাতুল ফিতির আদায় করব। এবং সেই পরিমাণটা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এক সা আদায় করতেন, এবং সেই সাটা কুফার সা বা বসরার সা বা অন্য কোনো অঞ্চলের সা ছিল না, সেটা মদিনার সা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম মদিনার সা দিয়ে আদায় করতেন। এজন্য আমরা সেই মদিনার সায়ের যে পরিমাণ দুই কেজি চল্লিশ গ্রাম ভালো মানের গম এরকম পাত্রে রেখে আমরা যে পাত্রে দুই কেজি চল্লিশ গ্রাম গম রাখা যায় এইরকম একটি পাত্রে সমপরিমাণ চাউল রেখে, সে চাউল দুই কেজি চল্লিশ গ্রামের বেশিও হতে পারে, দুই কেজি চল্লিশ গ্রামের কমও হতে পারে। অর্থাৎ মূল বিষয় হলো পাত্রটি, এক সা যে পাত্রটি সেই পাত্র পরিপূর্ণ করে পাত্রটা সমান সমান করে চাউল যতগুলাই লাগুক সেই পরিমাণ জাকাতুল ফিতির আদায় করা। আর ইসলামের প্রত্যেকটি ইবাদত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছাড়া আল্লাহ পাক কবুল করেন না। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর যে কোনো ইবাদত করতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে ইত্তেবায়ে রাসূল ছাড়া, ইত্তেবায়ে সুন্নাহ ছাড়া এটা কোনোভাবে সম্ভব নয়। এজন্য ভাই ও বোনেরা, যে যাকাতুল ফিতরের মতো গুরুত্বপূর্ণ ইবাদত করবেন সেটাও নিজস্ব মন গড়া পদ্ধতিতে করলে আল্লাহ পাক কবুল করবেন না। সেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে এক সা পরিমাণ যাকাতুল ফিতির আদায় করবেন। সেটা এক সা একজনকেও দেওয়া যাবে বা কয়েকজনকেও দেওয়া যাবে, আবার কয়েকজনের সদাকাতুল ফিতির একত্রিত করে একজনকেও দেওয়া যাবে বা বিভিন্নভাবে দেওয়া যাবে। এখানে আমরা বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কখনো টাকা পয়সা দিয়ে যাকাত আদায় করেন নাই। কেউ কেউ বলে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো টাকা পয়সা ছিল না, মুদ্রা ছিল না, এই জন্য খাবার দিয়ে দিতেন। আসলে বিষয়টি ঠিক নয়। বিষয়টি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও মুদ্রা ছিল, টাকা পয়সা ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম টাকা দিয়ে সদাকাতুল ফিতির আদায় করেন নাই। তবে আমরা বলবো না যে টাকা দিয়ে যাকাত আদায় যাকাতুল ফিতির আদায় করলে হবে না, এইটা বলবো না। তবে উত্তম সুন্নাহ হলো যে খাবার দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে যাকাতুল ফিতির আদায় করা। আল্লাহ রসুল নির্ধারণ করে দিয়েছেন যে যাকাতুল ফিতিরের উদ্দেশ্য হলো দুইটি। একটি হলো তোহরান লিসিয়াম মিনাল লাগবে ওয়ার রাফাসে, অর্থাৎ সিয়ামরত অবস্থায় যদি কোনো নাফরমানি গুনার কাজ হয়ে যায় সেটি থেকে মুক্ত হওয়ার জন্য, সেটির গুনার কাফফারা হওয়ার জন্য সদাকাতুল ফিতির। আর ওয়াতামাতাল লিল মাসাকিন, দ্বিতীয় যে উদ্দেশ্যটি সেটি হলো মিসকিনদের খাবারের ব্যবস্থা করা। তাহলে যাকাতুল ফিতিরের খাত হলো একটি, শুধুমাত্র দরিদ্র, একেবারে গরিব মিসকিন যারা থাকবেন তাদেরকেই যাকাতুল ফিতির দিয়ে ঈদের দিন যাতে তারা আনন্দে শরিক হতে পারে, যাকাতুল ফিতিরের মধ্য দিয়ে তারা যাতে পেটে কিছু ভালো খাবারের ব্যবস্থা করতে পারে।
যদি পেটে খাবার না থাকে তাহার চেহারায় আনন্দ আসে না, তার ঈদের আনন্দ আসে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সদাকাতুল ফিতরের ব্যবস্থা করেছেন, যাতে এই সার্বজনীন ঈদ মুসলিম উম্মার ধনী গরিব নির্বিশেষে সবাই সুন্দরভাবে একসাথে ঈদ উল ফিতরে অংশগ্রহণ করতে পারে। তা আমরা মৌলিক খাবারটা দিয়ে তাকে সদাকাতুল ফিতর দিব, যাতে ঈদের দিন সে আমাদের সাথে আনন্দে শরিক হতে পারে। আমরা অনেক বেদাত, অনেক সুন্নাহ থেকে দূরে আমরা সরে গেছি। আমরা আবার সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহর দিকে ফিরে আসি। যা কিছু মাঝে হয়ে গেছে সেই দিকে আমরা ভ্রুক্ষেপ না করি, এবং যারা না বুঝে করে ফেলেছেন আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিন। এই বিষয়টা আমরা সামনে রেখে আমরা প্রত্যেকটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে করার আমরা চেষ্টা করি। এই সদাকাতুল ফিতরের মতো ইবাদত, এটিও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আদায় করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় শায়েখ ডক্টর ইমাম হুসাইন হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। শায়েখের বক্তব্যে আমরা জানতে পারলাম যে এটি যেহেতু একটি ফরজ ইবাদত, সেহেতু মন গড়া পদ্ধতিতে সাদাকাতুল ফিতরা আদায় করলে ফরজ আদায় হবে না। ফিতরা আদায়ের সুন্নাহ পদ্ধতি হলো একসা পরিমাণ খাদ্যদ্রব্য দান করা, বাংলাদেশের হিসাবে যা প্রায় আড়াই কেজি পরিমাণ। প্রিয় ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা আরও বিস্তৃত আলোচনা শুনব সৌদি আরব প্রবাসী প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
হাদিসে কি এসছে? তাম খাদ্যদ্রব্য দেওয়ার, খাদ্যদ্রব্য হচ্ছে চাউল, সুতরাং চাউল দিতে হবে। টাকার কথা, দিরহাম দিনারের কথা, স্বর্ণ মুদ্রা রূপার কথা কোনো জায়গায় কোনো হাদিস আসেনি, কোনো সাহাবী আদায় করেননি। সুতরাং এই টাকা দিয়ে ফিতরা এটা মানুষের তৈরি করা মত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে যাওয়া আদর্শ নয়, এটা সাহাবায়ে কেরামদের আদর্শ নয়। ইবাদত বন্দেগীর ক্ষেত্রে সতর্ক হন, আর না হইলে যাবেন হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামে, যে ফরজ তরককারী। কারণ তুমি নবীর তরিকায় তো ফরজ আদায় করেনি, তোমাকে বলেছিলেন যে টাকা দাও, আল্লাহ বলবেন যে তোমার তোমাকে তোমাদেরকে রসুল বলেছিলেন এই কথা, হ্যাঁ কোনো সাহাবী করেছিলেন এমনটা, তো নিজের পক্ষ থেকে কেন করলে? হ্যাঁ মোল্লাদের মন গড়া ফতোয়া কেন শুনলে? হাদিসের কথা কেন শুনলে? রসুলের কথার সামনে মানুষের কথাকে রাখলে? হাদিস বর্ণনা করছে আবু সাইদ খুদরি, তিনি বলছেন কন্যা নুতইমু সাদাকাতা সামিন শাইর, আমরা ফিতরা গরিবদেরকে খেতে দিতাম সামিন শাইর একসা করে জব, গরিবদেরকে কি করতাম একসা করে জব দিতাম। জি তেহাত্তর নম্বর অধ্যায় হচ্ছে বাবু সাদাকাতুল ফিতরে সাওমিন তাম। এই অধ্যায় হচ্ছে ফিতরা একসা যে কোনো খাদ্যদ্রব্য দিতে পারেন, কিন্তু যেমনটা বললাম এমন খাদ্যদ্রব্য যেই খাদ্যদ্রব্যগুলি খেয়ে দেয়ে মানুষ সারা জীবন বাঁচতে পারে। খেজুর খেয়ে কিন্তু সারা জীবন মানুষ বাঁচতে পারে। খেজুর পানি খেয়ে যদি মনে করে একটা লোক সারা জীবন জীবন কাটাবে, অনেক আরবরা এক কাটিয়েছে গরিবী কালে, জি কাটানো যাবে। কিশমিশ খেয়ে থাকানো যাবে, হ্যাঁ আর কিশমিশ সারা বছর রাখাও যাবে শুকিয়ে, জি এই জন্য আর কিশমিশ হাদিসে এসছেও।
কিন্তু আজকাল অনেকে জিজ্ঞাসা করে এই মাসলাগুলো, এই জন্য বলছি অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে গরিবদের বাড়িতে ঈদের সময় একটু সেমইয়েরও প্রয়োজন হবে, হ্যাঁ একটু সুজিরও প্রয়োজন হবে, একটু চিনিরও প্রয়োজন হবে, তো যদি আমি ফেতরাতে কিছু চিনি দিই, কিছু সেমই দিলাম, কিছু সুজি দিলাম, হ্যাঁ হ্যাঁ চলবে না? চলবে না। কয়দিন সেমই খেয়ে থাকতে পারবেন? দুইবার পরে তিনবারই খাবেন না, দুইবারও একটা নমুনায় খাবেন না, তাই না? সুতরাং চলবে না। খাদ্যদ্রব্য যেগুলি হয় কুতুল বালাদ, কুত মানে যা খেয়ে মানুষ বাঁচতে পারে, যা খেয়ে দিয়ে সারা জীবন বাঁচতে পারে, জি, সেটা চাউল হতে পারে, সেটা গম হতে পারে, সেটা যব হতে পারে, আর যেটা রুটির আকারে খেতে পারেন অথবা পাকিয়ে খেতে পারেন, এই ধরনের হতে পারে, যেগুলি খেয়ে সারা জীবন মানুষ কাটাতে পারে। আজকাল সারা পৃথিবীর অধিকাংশ মানুষের প্রধান খাবার হচ্ছে চাউল, সুতরাং চাল দেওয়াটাই হচ্ছে উত্তম। তবে পাকিস্তানিরা ধরেন ওই দেশে প্রধান খাবার এখনও চাউল নাই, হ্যাঁ ওরা রুটি খায়, সুতরাং তারা যদি মনে করে যে গম দেবো, তাদের জন্য গম দেবো উত্তম, যেটা খাচ্ছে সেটাই দিচ্ছে। জি, আরবরা আরবরা এখন খেজুর খায় না, তারপরও খেজুর দিলে চলবে, কারণ এদেশে খেজুরের প্রোডাকশান আছে, খেজুরের উৎপন্ন হচ্ছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের নাম বলে দিয়েছেন। এখন জব ধরেন পাওয়া যায় না, তারপরও কারো কাছে জব হয়েছে আর জব দিতে চায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জবের নাম বলে, সুতরাং জব দেন, অসুবিধা নেই, জব দেন। হাদিসে কি বলা হচ্ছে দেখেন, এই তেহাত্তর নম্বর অধ্যায় বাবু সাদাকাতাল ফিতর, এই অধ্যায় হচ্ছে ফিতরা দেওয়া, সাদকায়ে ফিতর একসা করে যে কোনো খাবার, মিনতাম যে কোনো খাদ্য, কারণ হাদিসে খাদ্যর কথা এসছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কুন্না নুখরিজু যাকাতাল ফিতর, আমরা ফিতরার যাকাত বের করতাম, সাম মিন তামিন, একসা করে খাবার, একসা করে কি তাম, তাম মানে খাদ্যদ্রব্য, খাবার। আর আপনাদের আমাদের যদি বলা হয় যে আমাদের খাবার, খাবার মানে হচ্ছে চাউল, চাউল ভাত, জি, তো চাউল দিতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরামের চাউল ছিল না, যেমন কোনো হাদিসে চাউলের কথা আসেনি, হ্যাঁ আরব দেশে এখনও চাউল ইয়ে হয় না, চাউল হয় না। তো তখন যেহেতু নামটাই ছিল নাম, গম হইতো না, কিন্তু গম আসতো শামদেশ থেকে আসতো, শামদেশ থেকে, সিরিয়া থেকে, প্যালেস্টাইন থেকে, জর্ডন থেকে মক্কা মদিনাতে গম আসতো, হাদিসে আছে। আর টাকা দেওয়া চলবে না।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। শায়েখের বক্তব্যে আমরা জানতে পারলাম যে খাদ্যের পরিবর্তে টাকা দিয়ে ফিতরা আদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবায়ে কেরামের আদর্শ নয়। এটি মূলত মানুষের তৈরি করা আদর্শ। সুতরাং ইবাদতের ক্ষেত্রে সতর্ক না হলে সওয়াব তো দূরের কথা, জাহান্নামে যেতে হবে। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে সহিহ সুন্নাহ মোতাবেক আমল করার, অর্থাৎ টাকার পরিবর্তে খাদ্যদ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতরা আদায় করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি উপকারী মনে হলে নিচের বেল আইকন বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ভিডিওটিতে একটি লাইক ও একটি কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ দিয়ে আমাদের সাথেই থাকুন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এটি আপনার আমলনামায় অবশ্যই সাদাকায়ে জারিয়ার সওয়াব হিসেবে লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।